পাহাড়তলী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন জিয়ার উদ্যোগে চট্টগ্রাম নগরীর কাজীর দিঘি হাজী আব্দুল আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অসহায় ও হতদরিদ্রের মাঝে 300 প্যাকেট ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন পাহাড়তলী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিম উদ্দিন জিয়া। সঞ্চালনায় ছিলেন 11 নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাফর আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তরুণ রাজনীতিবিদ বিএনপি নেতা সাইদ আল নোমান তুর্য। বিশেষ অতিথি নগর বিএনপির সদস্য মোশাররফ হোসেন ডিপটি। বিশেষ অতিথি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আরিফ মেহেদী, 12 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শামসুল আলম শামসু, নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি তোফাজ্জল হোসেন, 12 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি খাজা আলাউদ্দিন, 12 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফ খান, বিএনপি নেতা সৌরভ শাহীন, পাহাড়তলী থানা যুবদল এর সাবেক সদস্য সচিব কুতুব উদ্দিন, হারুন চৌধুরী, 11 নং ওয়ার্ডের সাবেক যুগ্ম আহ্বায়ক মোর্শেদ চৌধুরী, 11 নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন পাটোয়ারি, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ মোর্শেদ, এস.এম. সুমন, মোহাম্মদ সোহেল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা মরহুম বিএনপি নেতা আবদুল্লাহ আল নোমানের স্মৃতি স্মরণ করেন।
আজকে এই মহৎ উদ্দেশ্য হচ্ছে
যে অত্যন্ত সহজ ওনার জন্য দোয়া করাটা, এবং এটাই হচ্ছে সবচেয়ে বেশি কার্যকর। যদি আপনারা প্রতিটি নামাজের মুনাজাতের সময় আলহামদুলিল্লাহ তিনবার কুলহু আল্লাহ শরীফ, একবার দরুদ শরীফ পড়ে যদি ওনার জন্য দোয়া করেন, ওই দোয়াটাই ওনার কাছে অত্যন্ত দ্রুত পৌঁছাবে। রমজান মাস সিয়ামের মাস, সংযমের মাস, আর সিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। এই রোজার মাসটা আমাদের বাকি যে 11টি মাস আছে, এটা আমাদেরকে শেখায় কিভাবে সংযম করতে হয়, সংযতভাবে চলতে হয়, কিভাবে আজকে এই যে একটা অস্থিরতা চলছে, আমাদের একটা যুব সমাজের মধ্যে একটা অস্থিরতা ভাব বিরাজ করছে, এই ভাবটা আর থাকবে না। আমরা কেন জানি একটা গ্রুপ আমাদের উপর ভর করেছে, যারা 5ই আগস্টের আগ পর্যন্ত ছিল না, মানে 5ই আগস্টের পর এসে আমাদের কিছু, সবার না, কিছু সংখ্যক নেতাকর্মী কাঁধে ভর করে তারা কিছু সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, এগুলি থেকে আমাদের এইখান থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। এই রমজান মাসটা আমরা যদি ঠিকমতো রোজা রাখতে পারি, আমরা যদি জাকাত দিতে পারি, আমরা যদি সৎ কাজের আদেশ করতে পারি, অসৎ কাজের নিষেধ করতে পারি, এবং এগুলির মাধ্যমে যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, যেটা আল্লাহ ভীতি। আমরা আজকে নামাজ পড়ছি, আমরা জাকাত দিচ্ছি, আমরা ঘুষ খাচ্ছি না, আমরা দুর্নীতি করছি না, আমরা সুদ খাচ্ছি না। কেন খাচ্ছি না? আমরা উপরওয়ালা নামক একজন আল্লাহ আছে যাকে আমরা ভয় করছি। এটা হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি। এটা যখন চলে আসবে দেখবেন আপনি এই দুর্নীতির বিরুদ্ধে আপনি লড়াই করতে পারবেন, ঘুষের বিরুদ্ধে লড়াই করতে পারবেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারবেন এবং অবিচারের বিরুদ্ধে লড়াই করতে পারবেন। এই 16টি বছর যেটা আমরা করেছি, আমাদের ভোটের অধিকারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, ভোটের অধিকার রক্ষার জন্য, অন্যায়ের বিরুদ্ধে, আমাদের এই যে গণতন্ত্রের জন্য এবং আমাদের কথা বলার অধিকারের জন্য, আমাদের মৌলিক অধিকার রক্ষার জন্য। কাজে আজকে আমি এখানে যেতে আমার আরেকটি ইফতার পার্টি আছে এবং শাহজালাল মেডিকেল কলেজ ইউনিভার্সিটি, এটা আপনার নাসিরাবাদে যেতে হবে। আমি আসলে এই জন্য বেশিক্ষণ থাকতে পারছি না। আমি আপনাদেরকে শুধু আবারও আপনাদের আমাদের মহান নেতা আব্দুল্লাহ নোমান ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, উনি যাতে আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতবাসী করুন।
আজ থেকে 12 দিন আগে যিনি সৌভাগ্যক্রমে আমার বাবা, কিন্তু তিনি শুধু আমার বাবার পরিচয়ে আমি তাকে পরিচিত করতে চাই না, কখনো করব না, যিনি আসলেই এই সমগ্র চট্টগ্রামের দল, মত, ধর্ম নির্বিশেষে একজন অভিভাবক ছিলেন, সেই আব্দুল্লাহ আল নোমান চলে গেছেন। আজ সম্ভবত 12তম দিন। আমাদের এখানে যারা আছেন তাদের সাথে আমার প্রতিদিন দেখা হয়, না হলে এই আমাদের মোবাইল ফোনে কথা হয়, কখনো কখনো তারা ভয়েস মেসেজ পাঠান। সবগুলোতেই শুধু একটি কথা, নোমান ভাইকে ছাড়া থাকবো কিভাবে, নোমান ভাইকে না দেখে বাঁচবো কিভাবে, নোমান ভাইয়ের সাথে তার গাইডেন্স ছাড়া রাজনীতি করব কিভাবে। আমি সন্তান হিসেবে সান্ত্বনা নেব নাকি আমি তাদেরকে সান্ত্বনা দেব? ওই মুহূর্তটা গত 12 দিনে লক্ষবার আমার কাছে ধরা দিয়েছে।
এমন একটা কঠিন সময় আমি পার করছি, কেননা আমি তাদের চোখের দিকে তাকালে, তাদের আওয়াজ শুনলে আমি বুঝতে পারি আমার চেয়ে এতটুকু কম কষ্ট তাদের হচ্ছে না, আমার চেয়ে হয়তো আরও অনেক বেশি কষ্ট হচ্ছে। আমি এই দুঃখ, এই শোক, তাদের মনের ভেতরের এই যন্ত্রণা আমি কিভাবে মেটাবো, কিভাবে আমি তাদেরকে বোঝাবো, কি দেব তাদেরকে? কিন্তু আমাদের এটাও বুঝতে হবে তিনি কি চেয়েছিলেন, চলে যাবার পরে তিনি কি দেখতে চান। তিনি সব সময় বলতেন, শোককে সব সময় বলতেন, শোককে শক্তিতে রূপান্তরিত করবে, কোনো শোককে বেশি দিন মনের ভেতরে জিইয়ে রাখবে না। তাই আমরা আজ শপথ নেই, আমরা আর শোক সন্তপ্ত থাকব না, আমরা শোককে শক্তিতে পরিণত করব। আপনারা আজ যে উদ্যোগ নিয়েছেন, গতকালও আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা এই কাজটি করেছে, পরশু করেছে, সামনের দিনগুলোতেও করছেন, আমি জানি। একটি ইফতার যথেষ্ট নয়, তাই এই ধরনের ইফতার সামগ্রী বিতরণ কিছুটা হলেও, অন্তত কয়েকদিনের জন্য হলেও একটি পরিবারকে স্বস্তি দেবে। তাই আমি যারা যারা এই ইফতার সামগ্রী পেয়েছেন এবং পাবেন আজকে আমার চট্টগ্রাম 10 আসনের এবং পেতে যাচ্ছেন আগামী 2 সপ্তাহে, যারা পাবেন তাদের পক্ষ থেকে আমি আপনার কাছে এবং আপনাদের কাছে, যারা যারা দিয়েছেন এবং দেবেন, আমি আমার মনের অন্তঃস্থল থেকে আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা জানাই তাদের পক্ষ থেকে। আব্দুল্লাহ আল নোমান এটাই চেয়েছেন।
মানুষের নেতা, আমাদের সকলের অত্যন্ত আস্থাভাজন এবং বর্তমানে আমরা যারা যাকে পেলে সকল নেতৃবৃন্দ উজ্জীবিত হয়, সেই মহান নেতা আমাদের ছিলেন, আজকে হয়তো নেই। আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমাদের গণমানুষের নেতা মরহুম আব্দুল্লাহ নোমানের ভাইয়ের উসিলায় আজকে আমরা আমাদের ডাক্তার শাহাদাত হোসেনকে আমি সবচেয়ে বড় আপন মনে করার পিছনে একটি মাত্র কারণ, চিটাগাংয়ের মধ্যে অনেক নেতৃবৃন্দ নোমান ভাইয়ের আপন আছে, আমি দেখছি এখনো আছে। শাহাদাত হোসেনের মতো এমন কোনো মানুষ আমি এই চট্টগ্রামে পাইনি যে নোমান ভাইয়ের জন্য শ্রম ত্যাগ যতটুকু করেছে, স্মরণীয় থাকবে চট্টগ্রামবাসীর কাছে। এবং আমার প্রাণপ্রিয় নেতা আব্দুল্লাহ নোমানের জন্য সকলে দোয়া করবেন। এখানে আরো উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত আস্থাভাজন শিক্ষা অনুরাগী আমাদের বিদ্যালয় ইউনিভার্সিটি ভাইস চেয়ারম্যান সাহেদ রহমান। আজকে প্রথম ইফতার বিতরণ করবেন আমাদের ডাক্তার শাহাদাত ভাই, আজকের প্রধান অতিথি।